Hi, welcome back to the channel সবাইকে, যারা তোমরা আজকে আমাকে প্রথমবার দেখছো। হাই গাইজ, আমি Jhilik Chakraborty Raha and welcome to Amay Tomay Mile. তো আজকে খুব একটা মানে একটা vlog, যেরকম vlog vlog হয় সেরকম vlog নয় আজকেরটা। ইউজুয়ালি আমি তোমাদেরকে আমার হেলথ আপডেটটা দেওয়ার জন্যই আজকের ভিডিওটা করছি। সো হ্যাঁ, অ্যাকচুয়ালি কী হয়েছে তোমাদেরকে আগের ব্লগটা তোমরা যারা যারা দেখেছো তোমরা জানো আমি বিকেল ছটা থেকে ওই রাত তিনটে অবধি ওই শিফটটা করছিলাম, ঠিক আছে? আর তোমাদেরকে ওই ব্লগটাতেই আমি বলেছিলাম যে ওই শিফটটা আমি ফার্স্ট টাইম করছি, আর কিরকম এক্সপিরিয়েন্স হচ্ছে না হচ্ছে সেটা আমি তোমাদেরকে জানাবো। তো এক্সপিরিয়েন্স ওয়াজ কোয়াইট ব্যাড। মানে আমি এত শিফট করেছি, এত রকমের মানে অন্য অন্য শিফট করেছি, মর্নিং, আফটারনুন, নাইট, বাট এই শিফটটা সব থেকে বাজে শিফট, কারণ আমি ঘুমোতেই পারিনি। কারণ যখন আমি বাড়ি পৌঁছেছি তখন বাজে ভোর চারটে। মানে এবার অনেকের হয় না, যারা অনেকে হয় যাদের খুব ডিপ স্লিপ, মানে ঘুমিয়ে পড়লেই শুয়ে পড়লেই ঘুমিয়ে যায়, but I am that kind of a person যার মানে ঘুম আসতেও টাইম লাগে, আর আমার ওই টাইম স্কেডিউলটা যদি না ম্যাচ হয় তখন আমি ঘুমোতে পারি না। আর ছোট ছোট সাউন্ড আমার কানে আসে, হয় না এরকম কয়েকজন যাদের ঘুম খুব হালকা, তো আমার ঘুম খুব হালকা। তো যাই হোক, সকালবেলা যখন আমি ভোরবেলা আসছি চারটের সময়, ঘুমানোর চেষ্টা করছি, ঘুমিয়েও যাচ্ছি, বাট কি হচ্ছে আমার ঘুম ভেঙে যাচ্ছে একটা পয়েন্ট অফ টাইমে, কারণ তন্ময় ওঠে, তন্ময় উঠে ও রেডি হয় অফিস যাওয়ার জন্য, তখন একটা ঘুমে ব্রেক আসছে। এবার ও যখন চলে যাচ্ছে, তারপরে আবার আমি যখন ঘুমানোর চেষ্টা করছি, আবার টাইম হয়ে যাচ্ছে যে উঠে লাঞ্চ করার, তখনও কোনো রকম মানে জোর জবরদস্তি মাইন্ডকে সেট করা যে হ্যাঁ এখন আমাকে ঘুমোতেই হবে। তো যাই হোক, এইগুলো আর কি বলবো, যখন করতে হবে তখন করতেই হবে। সো সেই শিফটটা শেষ হওয়ার পর আমার একদিন ছুটি ছিল, তারপরের দিনই আমার মর্নিং ছিল। তো একদিন ছুটি ছিল, তারপরের দিন আমি সিক লিভ নিয়ে নিয়েছিলাম, কারণ আমার শরীর একদম ভালো লাগছিল না, প্লাস আমার মানে অন্য শরীরে আরও গ্যাস হয়ে যাচ্ছিল, এরকম জাতীয় প্রবলেম আমি ফেস করছিলাম। তো একদিন ছুটি ছিল, তারপরের দিনও আমি অফ নিয়েছিলাম, সিক লিভ নিয়েছিলাম। সিক লিভ না, ওটা পিএইচ হয়ে গেছিলো আর কি, পাবলিক হলিডে কিছুদিন আগে ঈদ ছিল না, সেটার একটা পেন্ডিং ছিল, সেটা আমি নিয়ে নিয়েছিলাম। এবার কাট টু আসি পরশু দিনের কথায়। তো পরশু দিন আমি অফিস গেছি, মর্নিং শিফট গেছি, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি ডিউটি ছিল। তার মানে বুঝতেই পারছো ওই শিফটটা করার পর মাঝখানে আমার দুদিন গ্যাপ নিয়েছি আমি, প্লাস পরের দিন আমি গেছি মর্নিং। মর্নিং করে যখন বাড়ি ফিরছি, বাসের মধ্যে দেখছি হালকা হালকা করে আমার মাইগ্রেনের পেনটা শুরু হওয়া স্টার্ট হয়েছে। যখন শুরু হয় স্টার্টিংটা বুঝতে পারি তো যে এই পেনটা শুরু হচ্ছে।
আস্তে আস্তে করে হয় মাইগ্রেন পেনটা, হট করে স্টার্ট হয়ে যায় না, it's a process. যাদের হয় তারা তোমরা আমার সাথে রিলেট করতে পারবে ডেফিনেটলি। তো আস্তে আস্তে করে পেনটা শুরু হওয়া স্টার্ট করলো। আর সেই দিন আমি সারাদিনে একবারও চা খাইনি বা কিচ্ছু না, বা এমন কিচ্ছু খাইনি যেটার জন্য আমার পেন হতে পারে। তো যাই হোক, বাড়ি এলাম, বাড়ি এসে টুকটাক কিছু খেলাম, খেয়ে শুলাম, মাথায় বাম লাগিয়ে শুলাম। রাত্রে তন্ময় এলো, মাথা টিপে দিল। এবার মাইগ্রেনের একটা ব্যাপার আছে যে ঘুমিয়ে যাচ্ছি, পরের দিন সকালে যখন উঠছি তখনও কিন্তু আমি পেনটা নিয়েই উঠছি। তো ব্যাক টু পরশু দিন ওরকম হলো, রাত্রেবেলা ঘুমিয়ে গেলাম, পেন নিয়েই ঘুমালাম, ওষুধ খেলাম, বাট it didn't work. সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম কালকে, আমি ওই পেন সমেতই আমি ঘুম থেকে উঠলাম, ঠিক আছে। কালকেও মর্নিং শিফট ছিল। এবার আমার মাথায় অনেক কিছু চলছে, কি যাবো না যাবো না, সিক লিভ নিয়ে নিই দুদিন, কারণ সিক লিভ নিতেই পারি, বাট আমাকে ডিএইচএ সার্টিফিকেট দিতে হবে, যেটা Dubai হেলথ অথরিটির যে সার্টিফিকেট, আমাদের কোম্পানির এটা রুলস যে তুমি যদি সিক লিভ নাও তোমাকে ডিএইচএ সার্টিফিকেট দিতেই হবে, তো আমাকে ডক্টরের কাছেও যেতেই হবে। তো যাই হোক, সকালবেলা আমি রেডি ফেডি হয়ে গেলাম বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড করে বাসে করে আমি বিজনেস বে অবধিও পৌঁছে গেলাম। মাথায় অনেক কিছু চলছে যে ব্যাক বাড়ি ব্যাক করবো কি না, কারণ আমি যখন বাস চলা শুরু করলো I started feeling like I'll puke, আমি হয়তো বমি করে ফেলবো বাসের মধ্যেই। তার মধ্যেও ব্যাক টু ব্যাক মাথায় চলছে যে আমি যদি আজকে অফিসে না যাই কার অফ ক্যান্সেল হয়ে যাবে, আমি না গেলে হয়তো কারো অফ ক্যান্সেল হয়ে যাবে, তাকে হয়তো আমার জায়গায় আসতে বলবে, হুম কে আছে শিফটে, সে ম্যানেজ করতে পারবে কি না, এইগুলো ব্যাক অফ the mind চলতে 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 আমি বিজনেস বে অবধি আমি পৌঁছে গেছি। আমি যখন বিজনেস বে নামলাম আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, মানে আমার বমি বমি মানে চলে এসছে আর কি। এবার যেহেতু কালকে সানডে ছিল, মেট্রো স্টেশনস বন্ধ, আমি ওদেরকে জিজ্ঞেস করলাম where's the washroom, because আমি কখনো আগে ওয়াশরুম ইউজ করিনি। তো ওরা বললো এটা এখনও ওপেন হয়নি, it opens only after eight eight o'clock. তো যাই হোক, রাস্তার মধ্যেই আমি আজ অবধি কখনো এরকমভাবে হেল্পলেস ফিল করিনি আমি যেটা কালকে ফিল করলাম। মানে আমি এক পার্সেন্ট আমি চলতে পারছি না। হ্যাঁ, আমি জাস্ট ওখানে গিয়ে বসে গেলাম যে ট্যাক্সি করে আমি বাড়ি ফেরত আসবো। সো সেটাই করলাম, ওখান থেকে একটা ট্যাক্সি নিলাম। আমি আর কোনো দিকে না ভেবে আমি জাস্ট বাড়ি এলাম যে না আগে আমাকে বাড়ি যেতে হবে। মানে আমার মাথায় মানে পুরো মনে হচ্ছে যেন কেউ হ্যামার দিয়ে মারছে। যাই হোক, বাড়ি এলাম। বাড়ি এসে ওই তো যেইটুকু সময় ঘুমিয়ে যাচ্ছি সেইটুকু সময় ব্যথা থাকছে না, উঠে আবার ব্যথা। বাড়ি এলাম, বাড়ি এসে বাম ঠাম লাগিয়ে তার মানে মাথা ফাথা টিপে দিল, সঙ্গে সঙ্গে ঘুমালাম, কারণ প্রচণ্ড বমি পাচ্ছে, মানে এত যন্ত্রণা করছে যে বমি পাচ্ছে। যাই হোক, সারা দিন কালকে ঘুমালাম। বিকেলবেলা ডাক্তারের কাছে গেলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আমাদের যে ইন্স্যুরেন্স আছে, সে বড় বড় যত এখানে Dubai তে আছে, অ্যাস্টার বলো, হেলথ হাব বলো, সব কিছুর সাথে আমাদের টাই আপ আছে। তো আমি হেলথ হাবে গেছিলাম, বাড়ির একদম সামনে, ওখানে ইউজুয়ালি যাই।
তো যাই হোক, ওখানে গেলাম, ডাক্তারকে দেখালাম। ডাক্তার বলল মাইগ্রেন, আমি বললাম I do have a migraine, তাই জন্য আমার এই প্রবলেমটা। তো যারা মানে ডাক্তার আমাকে অনেকগুলো পয়েন্টস বললো। তো যারা তোমাদের মাইগ্রেনের পেন হয়, আমি আজকে ভিডিওটা তোমাদের জন্যই শেয়ার করছি যে মাইগ্রেনের পেন, ডাক্তার আমাকে এটাই বললো যে there is no specific reason, আর মাইগ্রেনের pain individual to individual vary করে। মানে আমার জন্য আমার জন্য মনে করো আমার ব্যথা হচ্ছে কিসের জন্য, হয়তো তোমার ব্যথা হচ্ছে অন্য একটা রিজনের জন্যে। তো ডাক্তার আমাকে বললো যে ইদার খুব লাউড মিউজিক বা ল্যাক অফ স্লিপ, কোনো স্লিপের কোনো সাইকেল নেই, কোনো দিন এই সময় ঘুমোচ্ছ, কোনো দিন এই সময় ঘুমোচ্ছ, lifestyle, তারপরে এক্সেস ক্যাফেন বা সর্দি যদি লেগে থাকে, এইগুলোর জন্য মাইগ্রেন হতে পারে। তো আমাকে জিজ্ঞেস করলো আমার রিসেন্টলি সর্দি লেগেছিল কি না, তো আমি বললাম হ্যাঁ, তোমরাও জানো যে আমার রিসেন্টলি সর্দি লেগেছিল। আমি বললাম হ্যাঁ আমার সর্দি লেগেছিল, যেটার জন্য আমি এখনও, তোমরা যারা আমার, তোমরা আমাকে এক দুটো ভিডিওতে তোমরা বলেওছো আমি স্টিল আমি নাকে কথা বলছি। তো ডাক্তারও ভালো করে চেক করে বললো যে হ্যাঁ আমার সর্দি এখনও যায়নি, আমার সর্দিটা এখানটা আটকে আছে। মানে পুরো প্রেস করে করে দেখলো। আর মাইগ্রেন হয় যখন না, ইদার এই সাইড পুরো কমপ্লিটলি হয় বা এই সাইড কমপ্লিটলি হয় বা পুরো নেক এগুলো ধরে নেয়। তো ডাক্তার বললো যে সর্দিটা এখনো যায়নি, সর্দিটা তোমার এখানে আটকে আছে, আর এটা হচ্ছে because lack of sleep, হয়তো তুমি ঠিক করে ঘুমোও না। তো আমাকে বললো যে তুমি কোথায় কাজ করো, আমি সব কিছুই ফার্স্ট টাইম আমি দেখলাম যে কোনো ডক্টর একদম ফ্রেন্ডের মতন কথা বললো, আর উনিও ইন্ডিয়া সাউথের, তা আমিও বেশ ভালো করে ওনার সাথে কোঅর্ডিনেট করলাম। তো he just told me যে স্লিপটা is mandatory, মানে স্লিপ এরকম উল্টোপাল্টা হলে তো হবে না। তো আমিও ওনাকে বললাম যে আমার কাজের জায়গাটা এরকমই যে মানে আমি চেয়েও এখন আমি কিছু ঘুমানোর ব্যাপারে আমি কিছু করতে পারবো না, apart from that I can take care of, মানে অন্য যেই অ্যাসপেক্টগুলো আছে হয়তো আমি সেগুলো দেখতে পাবো, বাট স্লিপটা এখন আমি এরকম কাজ করি তো আমি কিছু করতে পারবো না। তো এটাই বললো। তো তোমাদেরকে আমি এটাই বলি যে আমাকে ডক্টর বললো যখনই মাইগ্রেন হওয়া শুরু হবে না, যখনই তোমরা ফিল করবে যে শুরু হচ্ছে পেনটা, সঙ্গে সঙ্গে ভাপ নিতে, গরম জলের ওই যে আমরা ভাপ নিই না মাথা ঢেকে যে স্টিমটা নিই, ওইটার সাথে সাথে হেল্প করবে এটাকে রিলিজ করার জন্য। আর ডক্টর আমাকে বললো যে there is no specific medicine, যে এই মেডিসিনটা খেলেই মাইগ্রেনের ব্যথা কমে যাবে। তো আমি ইন্ডিয়া থেকে যেই ওষুধ নিয়ে এসেছিলাম মাইগ্রেনের পেনের, সেটা আমি নিয়ে গেছিলাম ডক্টরের কাছে। তো ডক্টর বললো একদম ঠিক ওষুধ তুমি খাচ্ছ, কোনো চিন্তা করো না। এখান থেকেও আমাকে কয়েকটা ওষুধ উনি দিলেন। তো বললো যে মাইগ্রেন অ্যাটাক যখন হয়, আমি যেই ওষুধটা ইন্ডিয়া থেকে এনেছি ওটা যখনই অ্যাটাক হবে তার এক দুদিন পর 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 অবধি খেতে হবে, এই না যে সঙ্গে সঙ্গে খেলাম আর ওটা ঠিক হয়ে গেল।
তো আমি তোমাদেরকে ওষুধের নাম তো কখনো বলবো না এরকম একটা ওপেন প্ল্যাটফর্মে, কারণ প্রত্যেকটা মানুষের আমাদের বডি টাইপ আলাদা। তো তোমরা যারা মাইগ্রেনের মানে তোমাদের প্রবলেম আছে, আমি জানি তোমাদের অনেকের, আমার যারা ভিউয়ার তোমাদের প্রবলেম আছে, তোমরা আমাকে ইনস্টাগ্রামে অনেকে টেক্সট করো। সেই জন্য আমি ভাবলাম যে আজকের ভিডিওটা একটা সিট ডাউন এরকম ওপেন মানে নিজের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। সো সিক আ হেল্প, মানে go to a good doctor, কারণ ডাক্তার নিজেও বললো যে এমন কোনো ওষুধ নেই যেটা মাইগ্রেনের একদম প্রপার ওষুধ, বাট অনেক কিছু ম্যাটার করে, lifestyle ম্যাটার করে। আমার lifestyle খারাপ না, বাট যেইটুকু আমি অফিসের জন্য আমাকে উল্টোপাল্টা টাইমে খেতে হয়। আর একটা জিনিস, মাইগ্রেনের ব্যথার মানে যারা আমরা পেশেন্ট, আমাদেরকে পেট খালি রাখলে চলবে না। যখনই আমার, আমি নিজের এটাই দেখি, আমার যখনই পেট খালি থাকে আমার পেন স্টার্ট হয়ে যায়। ইদার আমি খুব ভালো করে যখন খেয়ে নিই, পেট পেনটা আস্তে আস্তে রিডিউস হয়ে যায়। আর এই যে জিনিসটা ডাক্তারও আমাকে যেটা বললেন, মানে মহিলাদের অনেক বেশি এই মাইগ্রেনের পেন, পুরুষদের তুলনায় অনেক বেশি মহিলাদের। আর এই একটা এজ হয়, এই এজটাই হয় পেনটা, যখন আমাদের অনেক বয়স হয়ে যাবে পেনটা আস্তে আস্তে কমে যায়। এটা ইউ মানে খুব সিভিয়ার কিছু ডিজিজ এটা তো নয়, এটা একটা পেন যেটা হয়তো lifestyle চেঞ্জেস বা ছোটোখাটো কিছু জিনিসের জন্য আমরা মানে আমাদের হয়। আমার যেমনি আমাকে বললো যে আপনি কি খুব রোদে যান তারপরে এসিতে ঢোকেন, সেরকমও ব্যাপার আছে। আমি বললাম ইয়েস অফকোর্স, আমি যখন বাড়িতে থাকছি এসিতে থাকছি, সঙ্গে সঙ্গে হয়তো রোদে বেরোচ্ছি, আবার হয়তো অফিসে ঢুকে সঙ্গে সঙ্গে এসিতে চলে যাচ্ছি। তো এই জিনিসগুলো মানে খুব বেশি এফেক্ট ফেলে দেয়। সো এই একটু স্ট্রেস কম নিতে বললো, স্ট্রেস নিলে চলবে না। মানে স্ট্রেস তো এমনি খুব একটা কিছু নেই, কাজ রিলেটেডই যেইটুকু যেইটুকু কাজের জন্য স্ট্রেস হয় সেইটুকুই, এমনি তো কোনো স্ট্রেস নেই। সো এই আমি জিজ্ঞেস করলাম চা কফি এগুলোতে কি খুব এফেক্ট করে? বলে না, খুব বেশি ওভারডু করা উচিত না, কারণ আমি যে ওষুধটা খাচ্ছি মাইগ্রেনের জন্য তাতে ক্যাফেইন থাকে, তাই খুব বেশি ওভারডু না, বাট দিনে এক দুটো কাপ চা বা কফি খাওয়া যেতেই পারে। আর খুব বেশি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, যেগুলো আমি আগেও ডাক্তার দেখিয়ে আমাকে ডাক্তার সেম জিনিস বলেছিল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো অ্যাভয়েড করতে, কারণ সাথে সাথে গিয়ে ওগুলো হিট করে। তো এই আর কি। তো তোমাদের যাদের মাইগ্রেন আছে তোমরা একটা ডাক্তার দেখাও। ইন্ডিয়ার ডাক্তার আমাদের খুব ভালো, কারণ এখানের ডক্টরও মেডিসিন দেখে বললো যে এই মেডিসিনটা খুব সুন্দর, খুব ভালো medicine, you can continue this one. আর ইনিও এখান থেকে আমাকে বেশ ভালোই মেডিসিন দিয়েছে। আর নোজেল ড্রপ দিয়েছে, যেগুলো আমাকে বললো দুবেলা নিতে হবে, দু ড্রপ দুটো করে পাম্প করতে হবে দু নাকে, কারণ আমার নাক এখনো বন্ধ, তোমরা হয়তো বুঝতেই পারছো। সো উনি চেষ্টা করছেন আর কি যাতে আমার সর্দিটা আর কি গলে। আর আমাকে বললো যে স্টিম নিতে।
So this is what doctor has told me. আমি সাফার করছি এখন মাইগ্রেন পেনটাই খুব বেশি, because আমি একটা আলাদা lifestyle এ ছিলাম, নাইন টু সিক্স জব করতাম যখন আমি চেন্নাইতে ছিলাম। হঠাৎ করে আবার এরকম একটা lifestyle. বাট ইয়েস, হোপফুলি এক বছর তো হয়েই গেল আমার। দেখি ঠাকুর যদি চায় আমি আবার নাইন টু সিক্স জবে শিফট হয়েই যেতে পারবো, বিশ্বাস আছে নিজের উপর। এই আর কি, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করার ছিল যে শরীরটা এখন খুব একটা ভালো যাচ্ছে না। মানে কালকে ডাক্তার দেখিয়েছি, কালকে আমার হঠাৎ করে কমে গেল, মানে এই ব্যথাটাও এরকমই হয় না যে কমেও যায়, মানে কিছুক্ষণ হয়, মানে কন্টিনিউয়াসলি হয়, তারপর হঠাৎ করে আবার কমেও যায় ওষুধ খাওয়ার পর। তো যাই হোক, কালকে কমেও গেল, ডাক্তারের ওষুধ খাওয়ার পরে কমেও গেছে, আজকে আর হয়নি। বাট হ্যাঁ, একটু একটু মনে হচ্ছে এখানটা যেন ধরে আছে, এখনো যে পুরো কিওর তা না। কালকে অফিস যাব আমি, কালকে আফটারনুন শিফট, কালকে আফটারনুন শিফট, তারপরের দিন আবার ছটা থেকে তিনটে। আমি গিয়ে সরাসরি কথা বলবো যে আমার বস তার সাথে, যে আমাকে যেন এই শিফটটা অন্তত না দেয়, at least for few days আমাকে যেন একটা স্ট্রেট শিফট দেয়, either completely morning or completely afternoon, যাতে আমি একটু হলেও ঘুমোতে পারি ভালো করে, ল্যাক অফ স্লিপ যেটা আছে সেটা একটু হলেও যেন কভার আপ করতে পারি। চলো আজকে পুরো তোমাদের সাথে গল্প করলাম, মনের কথা বললাম, অ্যান্ড ভালো লাগছে কথা বলে। এখন আমি যাব chicken রান্না করব আর এঁচড় রান্না করব। আগের দিন আমি এঁচড় নিয়ে এসেছিলাম, একটুখানি, একদম একটুখানি কাটা এঁচড় ছিল। ইদার তুমি বড় বড় এঁচড় নাও, নাহলে একদম কাটা একটুখানি ছিল। আমি বললাম পুরো বড় এঁচড়টা নিয়ে আসবো না, লাভ নেই, আমরা দুজনে খুব একটা যে ঘরে খাচ্ছি তা না। একটা ছোট্ট এঁচড় একটুখানি কাটা ছিল, সেটা নিয়ে এসেছি। আর একটু হাড়জনিত chicken নিয়ে এসেছি, যেহেতু পুরো সলিড chicken পিসেস আমার ভালো লাগে না। তাই যাই এখন গিয়ে একটু রান্না করি, দুজনে মিলে রাত্রে খাবো, আবার কাল থেকে ডিউটি। চলো অনেক গল্প করলাম, পাশে থেকো। তোমরা যেরকম সাপোর্ট করছো রিসেন্ট ভিডিওসগুলোতে, তোমরা অনেকটা ভালোবাসা দিচ্ছ। আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছিলো, যেহেতু আমি রেগুলার ভিডিওস দিতে পারছিলাম না। তোমরা বুঝতেই পারছো আমার কাজের জায়গাটা it's like like this. But আমি যখন কাজে থাকি আমি আমার হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আমি আমার কাজে দিই, মানে আমি সত্যি আমি আমার কাজে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দিই, মানে যাতে কেউ আমাকে কিচ্ছু না বলতে পারে। তাই জন্যই আমার বস যে আছে, দে দে আন্ডারস্ট্যান্ড যে jhilik সিক লিভ নিচ্ছে মানে genuinely there is something, genuinely ওর ভালো লাগছে না হয়তো শরীর, তাই জন্য নিচ্ছে। সো ইয়েস, তোমরা পাশে থেকো, ভালোবেসো। হ্যাঁ চলো।
তোমাদের সাথে কথা বলে সোজা চলে এলাম রান্নাঘরে। তো মানে রান্না করলে অনেকটা বেটার ফিল করব। আর একজন আমাকে জিজ্ঞেস করেছিলে রিসেন্টলি একটা vlog-এ, আমি মোস্টলি আমার কিচেনটাই দেখাই কেন, রুম দেখাই না কেন? কারণটা হচ্ছে কিচেনেই most of the time spend করি, যেটুকু সময় বাড়িতে থাকি রেস্ট নেওয়া ছাড়া কিচেনেই বেশিরভাগ টাইমটা স্পেন্ড করি। আর সবার vlog বানানোর একটা আলাদা ওয়ে হয়, তো কেউ কোনো জিনিস বেশি দেখাতে পছন্দ করে, কেউ কোনো জিনিস একটু কম দেখাতে পছন্দ করে।
আমার ব্যাপারটাও ঠিক সেরকম, আমি রান্নাঘরের এখান থেকে blog করাটা একটু কমফোর্টেবল ফিল করি, আর টু বি ভেরি অনেস্ট এখানেই বেশিরভাগ মানে আমি টাইম স্পেন্ড করি। তো রান্নাঘরটা আমার ব্লগের খুব ক্রুশিয়াল একটা পার্ট, তাই জন্য আমি রান্নাঘরটা বেশি দেখাই। তো আজকে বানাচ্ছি এঁচড়। এঁচড় বানাবো, বেশ কষা কষা করে এঁচড় বানাবো, আর বানাবো chicken. একটু হাড়জনিত আমি chicken এনেছি, তো আজকে একদম বেশ ভালো করে রান্না করব। রাত্রেবেলা দুজনে মিলে একসাথে খুব সুন্দর করে খাবো। তো এইদিকে আমার হচ্ছে এঁচড়ের জন্য মশলা কষানো হচ্ছে, এই যে এঁচড়ের জন্য মশলা কষানো হচ্ছে। এবার চিকেনটা বানাবো।
চলো রান্না করতে করতে গল্প করি। আজকে আমি দুটো রান্নাই সর্ষের তেলে করছি। সর্ষের তেলে রান্না করলে স্বাদটা বেশি হয়। ওইদিকে এঁচোড় অলমোস্ট হয়ে এসেছে, আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ। ম্যারিনেশনে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, একটুখানি লাল লঙ্কা গুঁড়ো, নুন আর একটুখানি লেবু। ভালো করে ওটাকে এবার ফ্রাই হতে দেবো চিকেনটাকে। এদিকে আমার দেখতেই পারছো তোমরা এঁচোড় হয়ে গেছে। উপর থেকে সানরাইজের শাহি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, আর আমুলের ঘি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই যে গরম মশলা প্যাকেটটা দেখছো, এটা আমি আগের বছর ইন্ডিয়া থেকে এনেছিলাম। এই প্যাকেটটা আহা কি ভালো লাগে, এখানে তো এটা পাই না, তাই আমি আগের বছরেরটাই একটু একটু করে বাঁচিয়ে বাঁচিয়ে ইউজ করি গরম মশলাটা। এবার আবার যখন দেশে যাব আবার নিয়ে আসবো বেশ কটা প্যাকেট। এইদিকে চিকেনটা ভালো করে ফ্রাই হচ্ছে। আচ্ছা তোমরা বলো তো, এরকম chicken ফ্রাই করে গ্রেভি তোমরা কজন বানাও বাড়িতে? আমার এরকম ফ্রাই করে গ্রেভি বানাতে বেশি ভালো লাগে। অনেক সময় শর্টকাট করি যখন, তখন আর ফ্রাই করি না, বাট কেন জানি না ফ্রাই করে বানালে চিকেনের ঝোলটা আমার বেশি স্বাদ লাগে। যাই হোক, চিকেনটা যখন ব্রাউন ব্রাউন হয়ে গেল উঠিয়ে দিলাম। এবার ওই প্যানেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর লঙ্কা, আর ভালো করে আবার একটু ব্রাউনিশ হওয়ার পর আগে থেকে মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো আর একটুখানি chicken মশলা ছিল। আচ্ছা, একটা স্টেপ তোমাদেরকে দেখানো মিস হয়ে গেছে, সেটা দিয়েছি কুচি করা টমেটো। যখন অনেকটা কষে এসছিল টমেটো আর নুন দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়েছিলাম। হয়ে গেছে কষানো। কষানোর পর চিকেনটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিলাম। এবার লাস্ট স্টেপ হচ্ছে গরম জল দেওয়া। ঠান্ডা জল দিলে স্বাদটা আসে না, ওই জন্য মাইক্রোওয়েভে করে নিচ্ছি গরম জল। গরম জল উপর থেকে দিয়ে দেবো আর আমার চিকেনের গ্রেভি রেডি। দেখেই ভালো লাগছে তাই না বলো? আমার তো এরকম শুকনো শুকনো খেতে খুব ভালো লাগে, কিন্তু বরমশাইয়ের আবার একটু ঝোল লাগে, তাই জন্য ওর জন্য আমি একটু ঝোলই বানাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। খুব শিগগিরই একদিন এঁচোড় চিংড়ি বানাবো। তন্ময়কে বলেছি ভালো দেখে একটা এঁচোড় নিয়ে আসতে, আমি তো ভালোটা পাইনি।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেছে। খুব শিগগিরই আবার একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকটা ভালোবাসা।